নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল দীঘাতে যে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, তাতে যে প্রধান আকর্ষণ দিলীপ ঘোষ ছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ গতকালের পর থেকে সামাজিক মাধ্যমে চোখ রাখলে শুধুমাত্র দিলীপ ঘোষের কথা ছাড়া আর কোনো কথা নেই। তো মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিন ধরে দীঘায় পড়ে থেকে অক্লান্ত পরিশ্রম করে পাবলিকের ট্যাক্সের টাকায় সেখানে বড় মন্দির তৈরি করলেন, কিন্তু প্রচার নিয়ে গেল সেই দিলীপ ঘোষ। দেখুন, দিলীপ ঘোষ যাওয়ার পরেই সমাজ মাধ্যমে শুধু একটাই কথা বারবার ঘোরাফেরা করছে যে কবে দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করবে। এখন দেখুন, নেতারা কবে দলবদল করবে সেটা দলবদলে যখন তিনি ঝান্ডা হাতে নেবে তার এক মিনিট আগে অবধি আপনি জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। সুতরাং সেই বিষয় নিয়ে কথা বলাটা আদৌ দরকার আছে বলে মনে হয় না। কিন্তু দেখুন, যে বিষয়টা নিয়ে মূলত আমি আপনাদের সামনে বলবো সেটা হলো দিলীপ ঘোষের গতকাল দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়াটা শুধুমাত্র কাকতালীয় নয়, বা শুধুমাত্র চিফ সেক্রেটারি আর হিডকোর ভাইস চেয়ারম্যানের যে আমন্ত্রণ জানিয়েছে দিলীপ ঘোষকে, সেই আমন্ত্রণের উপর ভিত্তি করে দিলীপ ঘোষ চলে গেছে, এটাও কিন্তু এতটাও কাকতালীয় নয়। এটা যে পূর্ব পরিকল্পিত পরিকল্পিত ছিল সেটা কিছু কিছু জিনিসের মধ্যে থেকে আপনাদের সামনে রাখব। কিন্তু তার আগে দেখাই যে দিলীপ ঘোষ এই জগন্নাথ মন্দিরে যখন ঢোকেন তখন দিলীপ ঘোষ কি কথা বলেছেন, একবার সেটা আপনাদের আগে দেখাই।
জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহি মা। ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরো হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি। কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী। ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না।
ঢুকতে ঢুকতে তিনি জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে ঢুকেছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে ভগবান যাকে যোগ্য মনে করেন তাকে তার হাত দিয়ে করিয়ে নেন। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এক্ষেত্রে ভগবান মমতা বন্দ্যোপাধ্যায়কে যোগ্য মনে করেছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এই মন্দিরের শুভ সূচনা হয়েছে বা এই মন্দির তৈরি হয়েছে।
তিনি মুখ্যমন্ত্রীর হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন, অর্থাৎ তিনি পরিষ্কারভাবে সবার সামনে এই কথা স্বীকার করেছেন। আমি দর্শন করবার সুযোগ পেয়েছি, সেই সুযোগটা ছাড়িনি। এখন প্রশ্ন হলো, তিনি দর্শন করার সুযোগ কালকে কেন? এর পরেও তো অনেক দিন ছিল, এর পরেও কোনো একদিন তিনি দীঘায় গিয়ে সেই মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে পারত, কিন্তু তিনি কালকেই কেন জগন্নাথ দেবের মন্দিরে গেল? কালকেই তার কেন মনে হলো যে এই আমি একটা সুযোগ পেয়েছি জগন্নাথ দেবের দর্শন করা? নাকি তিনি পরোক্ষভাবে এটা বলতে চাইলেন যে আমি এই আজকে একটা সুযোগ পেয়েছি যেখানে জগন্নাথ দেবের সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দর্শন হয়ে যাবে এবং তার সাথে কথা হয়ে যাবে? তিনি এটা বলতে চাইলেন না তো? এবং তিনি অরূপ বিশ্বাসকে পাশে দাঁড় করিয়ে রেখে বলছে, আমার বহু পুরনো দিনের বন্ধু অরূপ বিশ্বাস। এবং দেখছিলাম পাশে অরূপ বিশ্বাসের সাথে যখন কুণাল ঘোষ দাঁড়িয়ে আছে এবং এত অতিথি জগন্নাথ দেবের সেই মন্দিরে এসেছেন, তৃণমূল কংগ্রেসের এত সাংসদরা এসছে, বিধায়করা এসছে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং সেখানে উপস্থিত আছেন, কিন্তু কিন্তু তাদের দৈহিক গঠন দেখে মনে হচ্ছে সব থেকে তারা আপ্লুত হয়েছে যেন এই দিলীপ ঘোষ জগন্নাথ দেবের মন্দিরে এসেছে দীঘায় তার জন্য। এবং কোথাও একটা অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষের মুখ দেখে মনে হয়েছে যে এদের দুজনের কাছেই দায়িত্ব ছিল দিলীপ ঘোষকে এই দীঘার জগন্নাথ দেবের মন্দিরে নিয়ে আসা। এটা তাদের বডি ল্যাঙ্গুয়েজে প্রমাণ হয়ে গেছে। এখন দেখুন, এই খবর বাইরে আসার পর থেকে দলের তরফ থেকে দলের সভাপতি সুকান্ত মজুমদার বিবৃতি দিয়ে তিনি জানিয়েছেন এটা দিলীপ ঘোষের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দল এটাকে এন্ডোর্স করে না। কারণ যেখানে মুর্শিদাবাদের ধুলিয়ান, সামশেরগঞ্জ সেই সব জায়গায় যেভাবে হিন্দুদের ঘরছাড়া হতে হয়েছে, হিন্দু হত্যা হয়েছে, সেখানে দাঁড়িয়ে সেই মুখ্যমন্ত্রীর পাশে বসে থাকা বা সেই মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দেওয়া, এটা দল কখনো এন্ডোর্স করে না। কি বলছেন সুকান্ত মজুমদার একবার আপনাদের শোনাই।
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না এটাকে। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
এবারে এই ছবি সামনে আসার পর থেকে হঠাৎ করে দেখা গেল যে সোশ্যাল মিডিয়া জুড়ে বিজেপি কর্মীদের আর্তনাদ এবং তারা পরিষ্কারভাবে দিলীপ ঘোষকে তিরস্কার করছে এবং তারা বলতে চাইলেন যে দিলীপ ঘোষ এটা ভুল করেছে, এটা দিলীপ ঘোষের করা উচিত হয়নি। কিন্তু তখন হঠাৎ করে দেখলাম তৃণমূল কংগ্রেসের যারা লোকরা আছে তারা হঠাৎ করে পাল্টি খেয়ে গেল।
তারা গতকাল দিলীপ ঘোষ যাওয়ার আগে অবধি তারা বিজেপির সবাইকে ফেক হিন্দু বলে চালাচ্ছিল। হঠাৎ করে আজকে থেকে তারা বলতে শুরু করলো যে বিজেপিতে নাকি দিলীপ ঘোষই একমাত্র অরিজিনাল সনাতনী হিন্দু, আর বাকি যারা আছে তারা সবাই ফেক হিন্দু। এই কথাটা দেখলাম সামাজিক মাধ্যমে তৃণমূল কংগ্রেসের থেকে শুরু করে মুখপাত্র থেকে শুরু করে সবাই বলতে শুরু করেছে। কিন্তু গতকাল যে জিনিসটা ঘটেছে, গতকাল দিলীপ ঘোষ যাওয়ার পরে যে প্রচারটা বেড়েছে এবং দিলীপ ঘোষের মধ্যে কি পরিবর্তন হয়েছে সেই জিনিসগুলো এবার আপনাদের সামনে একটু রাখি। দেখুন, গতকাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে, সেই মন্দিরের দরজা খুলে দেয়, সমস্ত এমএলএ এমপিরা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার একটা লাইভ ভিডিও করে তার সামাজিক মাধ্যম থেকে, অর্থাৎ ফেসবুক পেজ থেকে। সেখানে ভিউয়ার যদি আপনি দেখেন, সেখানে ভিউ হচ্ছে টু পয়েন্ট টু মিলিয়ন। কিন্তু তার মধ্যে যখনই দিলীপ ঘোষ সেখানে ঢুকেছে, ঢোকার পরে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াই মিনিটের একটা আলাদা ভিডিও করেছে, আড়াই মিনিটের আলাদা ভিডিও করেছে। সেই আড়াই মিনিটের আলাদা ভিডিওটি মমতা বন্দ্যোপাধ্যায় তার ফেসবুক প্রোফাইলে আলাদাভাবে ছেড়েছে, যেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের স্ত্রী পাশে বসে একসাথে গল্প করছেন, কথা বলছেন, হাসি ঠাট্টা করছেন। এই ভিডিওতে পরিষ্কারভাবে প্রকাশ পেয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে দেড় ঘন্টা লাইভ করেছে তার ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টু মিলিয়ন। কিন্তু তার থেকে অনেক কম সময়ের মধ্যে এই দিলীপ ঘোষ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাক্ষাতের এই ভিডিওটি, আড়াই মিনিটের এই ভিডিওতে ভিউজ হয়ে গেছে প্রায় থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন, এখন প্রায় থ্রি পয়েন্ট সেভেন মিলিয়নের কাছাকাছি চলে গেছে। সুতরাং মানুষের কৌতূহল বেড়েছে কখন? মানুষের কৌতূহল বেড়েছে যখন দিলীপ ঘোষ ওখানে ঢুকেছে, সেই সময় মানুষের কৌতূহল বেড়েছে। কিন্তু দেখুন, এই জিনিসটি যে আগে থেকেই তৈরি করা ছিল, এই ন্যারেটিভটা যে আগে থেকেই তৈরি করা, এবং দিলীপ ঘোষ যে জগন্নাথ দেবের মন্দিরে সেখানে যাবে সেটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আগে থেকেই কথা হয়েছে, বা কুণাল ঘোষ, অরূপ বিশ্বাস দুজনে মিলে দিলীপ ঘোষকে নিয়ে আসার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন, সেটা কিন্তু কিছুটা কালকে উপভোগ করা গেছে বা উপলব্ধি করা গেছে। কিন্তু আমি যে জিনিসটা আপনাকে বা আপনাদের এই আড়াই মিনিটের এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে চাইছি, জানি না আপনারা এটা লক্ষ্য করেছেন কিনা। দেখুন, যখন সাংবাদিকরা সবাই রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কাছের লোক সেখানে রয়েছে, যখন চিফ সেক্রেটারি নিজে ওখানে রয়েছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঢুকছেন, দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথাবার্তা বলছেন। প্রথমেই জিজ্ঞাসা করেছেন, আপনি কখন এসছেন?
তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তিন দিন ধরে আমি এখানে বসেছি, এবং দেখুন তাদের মধ্যে ডিস্টেন্স, বসার দূরত্বটা শুধুমাত্র একটা কাঠের বাটামের। যদি কাঠের বাটামটা মাঝে না থাকতো তাহলে হয়তো তাদের মধ্যে সেই দূরত্বটাও থাকতো না। কিন্তু খুব অদ্ভুতভাবে এই ভিডিওর শেষ অংশটা আমি আপনাদের একটু দেখাবো, যেখানে পরিষ্কারভাবে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সবাইকে যে হয়ে গেছে, এবার সবাই এখান থেকে যাও। তার মানে এমন কিছু কথা উনি দিলীপ ঘোষ এবং তার স্ত্রীর সাথে সেই সময় বসে বলবেন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মিডিয়ার সামনে বলতে চাইছেন না, বা মমতা বন্দ্যোপাধ্যায় তার অন্য কোনো অফিসিয়ালদের সামনেও বলতে চাইছে না। তাই সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় দাঁড়িয়ে সবাইকে বলল তোমাদের হয়ে গেছে তো এবারে যাও। কি বললো একবার শুনুন কথাতে।
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা বলে উল্টো পাল্টা।
শুনলেন, পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে। তার মানে এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গতকাল গিয়ে আলাদা করে দিলীপ ঘোষের এই কথা বলা, তার মানে এই যে ন্যারেটিভটা মার্কেটে তৈরি হয়েছে এই ন্যারেটিভটাকে আপনি অস্বীকার করতে পারবেন না যে দিলীপ ঘোষ সম্পর্কে যে কথা সমাজ মাধ্যমে রটছে এটা থেকে আপনার বা এটাকে অগ্রাহ্য করার জায়গায় আপনি নেই। আপনি জগন্নাথ দেবের দর্শন করতে গেছেন, আপনি জগন্নাথ দেবের দর্শন করে ফিরে আসতেন যদি সেটাই হতো। তা না করে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আতিথেয়তা গ্রহণ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পাশাপাশি বসলেন, খোলামেলা কথা বললেন, এমনকি এমন কিছু কথা আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বলতে হলো যেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে বাইরে বার করিয়ে দিলেন। তার মানে আপনার সাথে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ কিছু সাক্ষাৎ হয়েছে। এবং খুব অদ্ভুতভাবে আজকে দেখা গেল সকালবেলায় দিলীপ ঘোষ সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন সেই কথাগুলো পরোক্ষভাবে এই তৃণমূল কংগ্রেসের যিনি মুখপাত্র আছে কুণাল ঘোষ, তিনি যে কথা বলেন দিলীপ ঘোষও ঠিক একই রকম কথা বলছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে এখনো দিলীপ ঘোষ যেন সর্বে সর্বা হয়ে গেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস মনে করছে বিজেপিতে সবাই খারাপ, শুধুমাত্র দিলীপ ঘোষই ভালো। এবং আজকে দিলীপ ঘোষ দীঘার সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বললেন তাতে পরোক্ষভাবে তার নিজের দলের ক্ষতিই তিনি করলেন বলে মনে হয়। কারণ যেখানে এই ভারতবর্ষে প্রায় দু কোটি উনচল্লিশ লক্ষ মানুষ এই ভারতীয় জনতা পার্টিকে বিরোধী আসনে বসিয়েছে, এই আশা ভরসা বিশ্বাস নিয়েই বসিয়েছে যে তারা এবার বিরোধী আসনে বসবে এবং দু হাজার ছাব্বিশে যখন সাধারণ মানুষ বিজেপিকে তৃণমূলকে হারিয়ে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে বা চিন্তা করছে, সেই সময় দাঁড়িয়ে বিজেপির মধ্যে থেকে এই দিলীপ ঘোষের মতো একজন প্রথম সারির নেতার মুখ থেকে যদি বিজেপি সম্পর্কেই বারংবার ভুলভাল কথা ছড়ানো যায়, তাতে এই মুহূর্তে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মীদের মনোবল যে ভেঙে দেওয়া হবে, এটা তৃণমূল কংগ্রেস খুব ভালো করে বুঝতে পেরেছিল।
খুব ভালো করে বুঝতে পেরেছে। ঠিক সেইভাবে তাদের নির্দেশ মতো, তাদের দেখানো পথেই দিলীপ ঘোষ আজকে তার কথাগুলো কিন্তু বললেন। তিনি অদ্ভুতভাবে আজকে বললেন যে আমার গা যদি এখনো কাটে তাহলে এখনো বিজেপির রক্ত বেরোবে। ঠিক দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটার সাথে রিলেট করে দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় এমনভাবে মুসলমান তোষণ করে যে বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে আমি ব্যানার্জি পরিবারের মেয়ে, আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, অর্থাৎ মানুষ বিশ্বাস করছে না। কিন্তু মানুষ তো দিলীপ ঘোষকে বিশ্বাস করে যে সে বিজেপিটা করে, তাহলে দিলীপ ঘোষকে আর এই কথা বলার দরকার পড়ে না যে আমার হাত কেটে দিলেও এখনো বিজেপির রক্ত বেরোবে। অর্থাৎ গতকালের ঘটনার পরে দিলীপ ঘোষ নিজেও বুঝতে পেরেছে যে তার দলের কর্মীরা তার প্রতি বিশ্বাস হারিয়েছে, তার প্রতি আস্থা হারিয়েছে। তার দলের কর্মীরা এটা মেনে নিতে পারছে না যে যেখানে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় একজন সাধারণ ঘরের খেটে খাওয়া কর্মীকে যেভাবে পুলিশ দিয়ে হেনস্থা করে, যেভাবে বিজেপির একটা সভা করতে গেলে কলকাতা হাইকোর্টের পারমিশন নিতে হয়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে দিলীপ ঘোষের এত আতিথেয়তা গ্রহণ করা, এটা কর্মীরা ভালো চোখে নেবেন না। এবং খুব অদ্ভুতভাবে আজকের একটা ভিডিওতে আপনারা যদি একটু দৃষ্টি দেন আপনারা বুঝতে পারবেন, যখন সকালবেলা দাঁড়িয়ে দিলীপ ঘোষ সাংবাদিকদের সামনে এই কথা বলছিলেন, বলে দিলীপ ঘোষ ফিরে ঘুরতেই সেখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা পিছন থেকে স্লোগান তুলছে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষকে স্বাগত। এখন প্রশ্ন হলো, এর আগে আমরা যতবার দিলীপ ঘোষকে দেখেছি যে দিলীপ ঘোষের সামনে দাঁড়িয়ে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীরা যদি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগানটা দিত, তাদের সামনে দিলীপ ঘোষ তেড়ে যেত। দিলীপ ঘোষ তেড়ে গিয়ে বলতো তাদের বুকের ওপর থেকে গাড়ি চালিয়ে দেবে, চোরের নাম নিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদের কথা বলছে। এই কথা মমতা আমরা দিলীপ ঘোষকে বারবার দেখে অভ্যস্ত এই পশ্চিমবঙ্গে। কিন্তু হঠাৎ আজকে দিলীপ ঘোষের সামনেই তারা দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসের স্বাগত জানাচ্ছে আর দিলীপ ঘোষ ঘুরে চলে যাচ্ছে, কোনো রকম রিয়াকশন দিলীপ ঘোষের নেই, বা তাদের ওই কথাটার বিরুদ্ধে দিলীপ ঘোষ কোনো প্রোটেস্ট করছে না। সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের মধ্যে কি ধারণা তৈরি হতে পারে এটা দিলীপ ঘোষ তো অবশ্যই জানে বলে আমি মনে হয়। সুতরাং সমাজ মাধ্যমে যে কথাগুলো হচ্ছে, এই কথাগুলো দিলীপ ঘোষ এড়োবে, এড়িয়ে যাবে কি করে? কি ঘটেছিল আজকে দিলীপ ঘোষের সাংবাদিকদের সামনে কথা বলার পরেই তৃণমূল কংগ্রেস কর্মীরা কিভাবে দিলীপ ঘোষকে স্বাগত জানাচ্ছিল, সেই ভিডিওটা আপনাদের একবার দেখাই, দেখুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম স্বাগতম। তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম স্বাগতম। দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম স্বাগতম। তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম স্বাগতম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলার মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে চলবে। দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম স্বাগতম। তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম স্বাগতম।
শুনলেন? এখন আমার যা মনে হয়, এই প্রেক্ষাপটটা তৈরি হয়ে গেছিল সেদিনই যেদিন দিলীপ ঘোষ বিয়ের পিঁড়িতে বসেছিল। এখন আপনার মনে হতে পারে আমি এই কথাটি কেন বললাম, যে দেখুন, দিলীপ ঘোষের বিবাহিত জীবন ও তার ব্যক্তিগত জীবন, এই বিষয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কিন্তু আমি যে দিকটাতে দৃষ্টি দিতে চাইছি সেই জিনিসটা আপনাদের একটু দেখাই। দিলীপ ঘোষের আজকের এই কথাগুলোকে কোট করে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ফেসবুকে দিয়েছে, পাশে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং আমার মনে হলো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র খুব আনন্দিত হয়েছে যে এতদিন পরে যে দিলীপ ঘোষকে পাওয়া গেছে, যে সে এতদিন যে কথাগুলো বলছিল সেই কথাগুলো এখন দিলীপ ঘোষ বলছে, সুতরাং তার বলা কথাগুলোর ওপরে আর গভীরভাবে স্টাম্প মেরে দিচ্ছে দিলীপ ঘোষ। কিন্তু আমি যে জিনিসটা আপনাকে এই পোস্টের মধ্যে থেকে দেখাতে চাইছি সেটা দেখুন, গোল করা আছে, যেখানে কুণাল ঘোষ পরিষ্কারভাবে লিখছেন যে কোথাও একটা কোনো একজন ইউটিউবার দিলীপ ঘোষকে নিয়ে কোনো এক মন্তব্য করেছিলেন, সেখানে তাহলে দিলীপ ঘোষের যিনি স্ত্রী আছে রিঙ্কু মজুমদার, তিনি তার পোস্টে কমেন্টস করেছেন এবং সেটাকে উল্লেখ করে কুণাল ঘোষ বলছেন, ওইদিকে সোশ্যাল মিডিয়ার এক কুৎসাকারীর পোস্টে কমেন্ট করে সেটাকেও ধুয়ে দিয়েছেন দিলীপবাবুর স্ত্রী রিঙ্কু। দিলীপবাবুর স্ত্রী রিঙ্কু এই নাম ধরে সম্বোধন করা কুণাল ঘোষের, এখানেই কোথাও একটা আমার মনে হচ্ছে যে কুণাল ঘোষের সাথে দিলীপ ঘোষের যে ওয়াইফ, তার সাথে যে পরিচয়, সেই পরিচয়টা অনেক দিনের, পরিচয়টা অনেক দিনের। এবং এই পরিচয়ের মধ্যে থেকেই আগামী দিনে এই দিলীপ ঘোষ এই যে তৃণমূল কংগ্রেসের ফাতা পাদে যে পা দিয়েছে, যে ফাঁদ তৃণমূল কংগ্রেস পেতেছে, সেই পাতা ফাঁদে যে দিলীপ ঘোষ পা দিয়েছে, তার পেছনে সব থেকে বড় ভূমিকা নিয়েছে এই কুণাল ঘোষ এবং তার স্ত্রী, এটা আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে। না হলে দিলীপ ঘোষের মতো একজন নেতার বিবাহিত স্ত্রীকে কুণাল ঘোষ রিঙ্কু দেবী না বলে, তার টাইটেল উচ্চারণ না করে সরাসরি তাকে নাম ধরে ডাকা, নাম ধরে সম্বোধন করা, এখানেই বোঝা যাচ্ছে যে কুণাল ঘোষের সাথে তার ওয়াইফের যে পরিচিতি সেটা দীর্ঘদিনের পরিচিতি।
এবং কোথাও একটা তাদের মধ্যে কথা হয় বলেই তাকে সরাসরি নাম ধরে এই কথাটা সম্বোধন করতে পেরেছেন কুণাল ঘোষ। এবং তারপরে যে দিলীপ ঘোষের যেদিন বিয়ে হয়, কর্মীরা পর্যন্ত জানে না, কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর চলে গেল এবং মমতা বন্দ্যোপাধ্যায় লোকাল থানার আইসিকে দিয়ে দিলীপ ঘোষের কাছে শুভেচ্ছা বার্তা পাঠালো এবং সেই শুভেচ্ছা বার্তাটাও দিলীপ ঘোষ এবং তার বউ, তার ওয়াইফ সসম্মানে গ্রহণ করলো। যদি সেদিনকে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তাটা উনি ফিরিয়ে দিতেন না, তাহলেও আজকের দিনে দাঁড়িয়ে কর্মীদের মধ্যে দিলীপ ঘোষকে নিয়ে এইরকম চিন্তাভাবনা কিন্তু আসতো না, এইরকম চিন্তাভাবনা কিন্তু আসতো না। দেখুন, দলের সাথে আপনার যাই হোক না কেন, আপনি দীর্ঘদিন প্রচারক ছিলেন, বিজেপির দুটো টার্মের সভাপতি ছিলেন, আপনি প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, আপনার রাজনৈতিক অভিজ্ঞতা বহুগুণ বেশি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আপনি নিজেও খুব ভালো করে জানেন যে গতকাল এই যাওয়াটাকে কর্মীরা ভালোভাবে নেবেন না। তারপরেও আপনি যখন গেছেন, তার মানে আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে সিদ্ধান্ত বাস্তবায়িত করতে হয়তো আর দুই এক মাস আরো লাগবে, বা তার মধ্যে থেকে আপনাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা কুণাল ঘোষ আরো কিছু হয়তো বলিয়ে নেবে, এটা আমার ব্যক্তিগত ধারণা। তবে আমি বা আমার যে রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, তাতে মনে হয় যে কর্মীরা সত্যি আঘাত পেয়েছে। কারণ বিজেপিতে দিলীপ ঘোষ বলে বা কর্মীরা, বহু কর্মী আছে হাজার হাজার, তারা শুধু দিলীপ ঘোষকেই মানে। সুতরাং সেই সব কর্মীর আস্থা, ভরসা, বিশ্বাসের জায়গায় অবশ্যই আপনি আঘাত করেছেন, এটা আমার অন্তত মনে হয়। আপনাদের যেটাই মনে হয় আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।